নজর রাখবো পরবর্তী সংবাদে। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও তীব্র তাপপ্রবাহ চলছে এবং আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টির পূর্বাভাস থাকা সত্ত্বেও জেলায় জেলায় বৃষ্টি পরিলক্ষিত হলেও শহর আগরতলায় কিন্তু বৃষ্টি ছিটে ফোটাও নেই। আর যার কারণে এক প্রকার শহরবাসীর ওষ্ঠাগত প্রাণ, শহরবাসীকে কিছুটা নিস্তার দিতে বিভিন্ন সময়ে এগিয়ে আসছে বিভিন্ন রাজনৈতিক দল সহ বিভিন্ন সংগঠন। তবে আজ রামনগর ঐতিহ্যবাহী ক্লাব সংহতি ক্লাবের উদ্যোগে পথ চলতি জনগণের তৃষ্ণা মেটাতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং এই ব্যবস্থাপনার মধ্যেই ছিল ঠান্ডা জল, ঠান্ডা পানীয়ের ব্যবস্থা। উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক তথা মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সারা দেশের সঙ্গে রাজ্যবাসী একেবারে বলা যায় দাবদাহ অবস্থায় উষ্ঠাগত প্রাণ হয়ে দাঁড়িয়েছে এবং তাদেরকে কিছুটা স্বস্তি দিতেই এবার এগিয়ে এসেছে সংহতি ক্লাব। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে মেয়র কি বলছেন শুনুন।
সঙ্গে আগরতলা শহর তীব্র দাবদাহের জন্য মানুষ যারা প্রয়োজনে বেরিয়েছেন কাজে, বিশেষ করে শ্রমজীবী মানুষ, মধ্যবিত্ত মানুষ, পথ চলতি মানুষ, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্যে আগরতলা তথা রাজ্যের স্বনামধন্য ক্লাব সংহতি ক্লাবের উদ্যোগে জলছত্র আয়োজন করা হয়েছে। ঠান্ডা পানীয় অন্য জিনিস দেওয়া হচ্ছে যাতে মানুষ স্বস্তি পায়। আমি সংহতি ক্লাবকে যারা এই উদ্যোগ গ্রহণ করে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমরা সারা রাজ্যেই, সারা শহরে আমাদের আগরতলা পৌর নিগম, আমাদের সরকার এবং বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব পথচলতি মানুষকে এই গরমের মধ্যে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য ঠান্ডা পানীয়, ফল বিতরণ করা হচ্ছে। আজকে সংহতি ক্লাবের উদ্যোগে এই সংকট সমিতিতে এই খেলাটা করা হচ্ছে। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং আজ আগরতলা শঙ্কর চৌমুহনী এলাকায় জলছত্রের আয়োজন করা হয়েছে মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে ক্লাবের সম্পাদক। এবং এক্ষেত্রে বলা যায় যখন সারা দেশের পাশাপাশি রাজ্যে একেবারে তীব্র তাপপ্রবাহ, আগরতলা আবহাওয়া দপ্তর যেখানে বলছে যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু আগরতলা শহর আগরতলায় একেবারে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, যার কারণে এই গরমে একেবারে অতিষ্ঠ শহরবাসী এবং শহরবাসীকে কিছুটা স্বস্তি দিতে বিভিন্ন সময়ে এগিয়ে এসেছে বিভিন্ন সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দল। তবে তারই মধ্যে আজ লক্ষ্য করা গেছে রামনগরের বিশেষ বলা যায় সংহতি ক্লাব এবং ক্লাবের উদ্যোগে আজ এই জলছত্রের আয়োজন করা হয়েছে। মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে জলছত্রের আয়োজনে একেবারে হাত লাগিয়েছেন তিনি এবং যারা পথচলতি মানুষ রয়েছেন, যারা ব্যবসায়ীরা রয়েছেন, পাশাপাশি যারা শ্রমিকরা রয়েছেন, তাদের মধ্যে আজ এই ঠান্ডা পানীয় বিতরণ করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।